আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আসলে বাংলাদেশ আসলে এমন একটা এটা ছোট্ট একটা দেশ, 1,47,570 বর্গ কিলোমিটার যে দেশটা। কিন্তু আমরা যদি একটা জিনিস লক্ষ্য করে থাকি যে এদেশে আসলে এত ছোট্ট একটা দেশ, অথচ এত সুন্দরভাবে একটা সরকার কেন এ দেশটা চালাতে পারে না? বা এদেশে যারাই আসে অধিকাংশ শাসকই ব্যর্থ হইতে হয় কেন? আর সেক্ষেত্রে আসলে আমরা যদি ছোট্ট কয়েকটা পয়েন্ট আলোচনা করি তাহলে বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমাদের দেশে আসলে সুশাসনের অভাব, সুশাসন এবং আমলাতান্ত্রিক একটা জটিলতা রয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে একটা আমলাতান্ত্রিক জটিলতা তৈরি করা আছে। তারপরে শাসন ব্যবস্থার দুর্বলতা, অর্থাৎ সিস্টেমের দুর্বলতা। আমাদের দেশে আপনি দেখবেন যে যে কোনো কাজ, সরকারি কাজে যদি যান, আপনি একটা সিস্টেমের জটিলতার মধ্যে পড়ে যাবেন। আপনি যদি একটা সিটি কর্পোরেশনের একটা ট্রেড লাইসেন্স বানাতে চান, তাহলে আপনাকে 100 রকমের ডকুমেন্টস দেখাতে হবে। 100 সরকারকে নির্দিষ্ট ফি জমা দিয়েও 100 রকমের ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। তারপরে যদি আপনি একটা জন্ম নিবন্ধন বানাতে চান, সেখানে আপনাকে বহু রকমের ডকুমেন্টস তার সাথে, তার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করে দিতে হবে। এই যে ডকুমেন্টসের খেলা, এই যে সিস্টেম, এই সিস্টেমগুলার ফাঁক ফোকর দিয়েই মূলত দুর্নীতির উৎপত্তি হয়, দুর্নীতির জন্ম হয়। তারপরে যে আপনি জমির খাজনা দিতে যাবেন, বহু ধরনের ডকুমেন্টস আপনাকে তাকে শো করতে হবে। কেন? এগুলো যদি সহজ করা হয়, এইসব সিস্টেমগুলো যদি জনগণ বা বান্ধব করা হয় এবং জনগণকে আরও সহজে যদি এই কাজগুলো করতে যদি সুযোগ করে দেয়া যায়, তাহলে অটোমেটিকলি দুর্নীতি কমে আসবে। কিন্তু সেটা করা হবে না, কারণ এই দুর্বলতার ফাঁক দিয়েই কিন্তু দুর্নীতি করার সুযোগ হবে। তো এই সিস্টেমগুলো যারা দুর্নীতিগুলা সিস্টেমগুলো যারা ডেভেলপ করবে, আসলে এই সিস্টেমগুলো উন্নতি করার জন্য তাদেরকে কিন্তু এই কাজগুলো করতে হবে। এখন তারা তো এই কাজগুলো করবে না, কারণ করতে গেলে তো দুর্নীতি কমে যাবে। আর একটা বিষয় হচ্ছে, যেমন আমাদের দেশে অধিক হারে বেকারত্ব। দেখবেন আমাদের দেশে রাজনৈতিক দলগুলো প্রোগ্রাম করতে গেলে লক্ষ লক্ষ হাজার হাজার লোকের অভাব হয় না। তাহলে আপনি একটা কথা চিন্তা করে দেখান যে এতগুলা মানুষ, মনে করেন যে এটা শুক্রবার শনিবার হলে একটা কথা, যে ছুটির দিন সবাই তার কাজ নেই, তার যার প্রয়োজনীয় তার দলীয় বা যে দলকে তিনি পছন্দ করেন সে দলের প্রোগ্রামে তিনি গেছেন। কিন্তু দেখা যাচ্ছে যে ওয়ার্কিং ডেগুলোতে তিনিও প্রোগ্রামে দেখা যাচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হচ্ছে। এর ইয়ে কি, এর অর্থাৎ অর্থ কি? এর অর্থ হচ্ছে এসব লোকগুলোর বিশেষ কোনো কাজ নেই। যদি এদের যদি নির্দিষ্ট কোনো কাজ থাকলো বা নির্দিষ্ট কোনো কর্মসংস্থানের ব্যবস্থা থাকলো, সে নিশ্চয়ই কর্মসংস্থান ফেলে দিয়ে সে ওই প্রোগ্রামে যেত না। তাহলে ওইখানে এই যে এই অধিক হারে যে এক বেকারত্ব, এই বেকারত্বের কারণে তারা বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ায় ঢুকতে চেষ্টা করে, তাদের একটা আয়ের ব্যবস্থা করে, সেটা বৈধ হোক আর অবৈধ হোক, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো অবৈধ হয়, কিন্তু তারা এটা করতে বাধ্য হয়, কারণ তাদের এই দেশ তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারেনি। যেমন আরেকটা বিষয় যদি আমরা বলতে পারি, এই ব্রিটিশ সরকারের সময়ে আমাদের মধ্যে একটা মানসিক একটা যে সাইকোলজিক্যাল বিষয় আমাদের ব্রেনে ঢুকিয়ে দেয়া আছে, সেটা হচ্ছে পড়ালেখা করব, অনেক বড় হব, পড়ালেখা করব, উচ্চশিক্ষা অর্জন করব এবং চাকরি করব। এই জিনিসটা আমাদের আসলে জেনারেশনকে নষ্ট করে দেওয়ার বড় একটা কারণ। আমরা যদি সবাই যদি চাকরি করার চিন্তা ভাবনায় থাকি, তো তাহলে চাকরি দিবে কে? আপনি, আমি, আমাদের সমাজে যদি 100 জনের মধ্যে যদি আমরা 95 জন বা 98 জনের যদি জব করার জন্যই পড়ালেখা করি বা জব করার জন্যই যদি আমরা স্কিল দক্ষতা অর্জন করি, তাহলে এই চাকরিটা দিবে কে? চাকরিটা তো কাউকে না কাউকে ক্রিয়েট করে দিতে হবে। তাহলে যিনি চাকরিটা ক্রিয়েট করবেন তিনি অন্তত অন্য সবার চেয়ে আলাদা, এবং তিনি সিস্টেমটা তৈরি করবেন নিজের মতো করে, নিজের ফেভারিটের যে সিস্টেমগুলো, সেজন্য চাকরিতেও কিন্তু মানুষ ওইভাবে শান্তি পায় না। আর তাহলে এক্ষেত্রে যদি আমরা আত্মকর্মসংস্থান ব্যবস্থা করে নিজে উদ্যোক্তা হয়ে যদি এই চাকরির প্রবণতা থেকে, এই এই শত শত বছরের একটা বিষয় থেকে, এই একটা মাথায় ঢুকিয়ে দেয়া একটা বিষয় থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, তাহলে আমাদের মধ্যে একটু সামাজিক উন্নয়ন হবে, রাজনৈতিক উন্নয়ন হবে এবং দেশেরও উন্নয়ন হবে। আরেকটা বিষয় হচ্ছে, যেমন আমাদের দেশে যেমন সামগ্রিক আচার মানুষের মানুষের একটা জেনেটিক্যালি কিছু প্রবলেম থাকে, যে বিষয়টা যেমন মানুষ সব কিছু নেগেটিভভাবে চিন্তা করে, অন্যের সমালোচনা করতে চেষ্টা করে, নিজের সমালোচনা কেউ সহ্য করতে চায় না। সে শুধু দেখে যে আরেকজনের সমস্যা, আরেকজনের প্রবলেম, আরেকজনের আরেকজনের দোষ ত্রুটি, কিন্তু নিজের যে একটা দোষ ত্রুটি রয়েছে সেটা কেউ স্বীকার করতে চায় না। কেউ যদি দোষ করেও ফেলে, হোক সেটা রাজনৈতিক দল, হোক সেটা কোনো সরকারি বেসরকারি সংস্থার কর্তা ব্যক্তি, বা হোক সেটা একজন সাধারণ নাগরিক, ভুল করলে এই ভুলটা কেউ স্বীকার করে না। এই ভুলটা কেউ স্বীকার করে না বা কেউ স্বীকার করতেই চায় না। সে বরঞ্চ এই ভুলটাকে ঢাকার জন্য আরও 100টা মিথ্যা কথা দরকার হলে বলতে হলে সে বলবে, কিন্তু তাকে, তার ওই সেই ভুলের মধ্যে তাকে সে টিকিয়ে রাখবেই। এই সব বিষয়গুলোর কারণে আসলে আমাদের দেশে একটা সরকার কখনো সুশাসন প্রতিষ্ঠা করতে পারে না। এবং সরকার সুশাসন প্রতিষ্ঠা করতে পারে না। সরকার কি একা একা সব কিছু করা সম্ভব? জনগণ যদি সেক্ষেত্রে সরকারকে সহযোগিতা করে, এবং সরকার জনগণকে সহযোগিতা করবে কে? এই যে বিশাল শ্রেণী আপনাকে বললেন, এই যে আমলাতান্ত্রিক জটিলতা, তারপর হচ্ছে অধিক হারে জনসংখ্যার বেকারত্ব, আর আত্মকর্মসংস্থান তৈরি করার তো কোনো টেন্ডেন্সি নাই। তারপরে শাসন ব্যবস্থা বা সিস্টেমের মধ্যে দুর্নীতি করার জন্য যথেষ্ট সহায়ক বিভিন্ন টুলস তৈরি করে রাখা হয়েছে। এইসবগুলার কারণে একটা সরকার যত সৎ সাহস নিয়ে ক্ষমতায় আসুক না কেন, তিনি ব্যর্থ হবেনই। তিনি ব্যর্থ হয়েছেন, অতীতের সরকারগুলোও ব্যর্থ হয়েছেন, বর্তমানেও হচ্ছেন এবং ভবিষ্যতের সরকারগুলোও ব্যর্থ হবেন। কারণ এই সিস্টেমগুলা যতদিন পর্যন্ত এগুলা বাদ দিয়ে নতুন করে আধুনিকায়ন পদ্ধতিতে যদি সিস্টেমগুলো ডেভেলপ করা না হয়, যদি নাগরিক বান্ধব কোনো পদ্ধতি তৈরি করা না হয়, এদেশ থেকে কখনো দুর্নীতি যাবে না। আর মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে তৈরি করে দেওয়ার ব্যবস্থা যদি করা না হয় সরকারকে, এটা অবশ্য সরকারকেই করতে হবে। আর এটা যদি না করা হয়, তাহলে মানুষ কিন্তু ওই যে বিভিন্ন বড় ভাই নেতার পিছনে ঘুরবে, আর ওই যে বিভিন্ন টেন্ডারবাজি, দুর্নীতি, এগুলা করে, চাঁদাবাজি এগুলা করেই খাবে। এই ছাড়া তার আর তো কোনো উপায় নেই, কী করবে? কারণ তার কর্মসংস্থান নাই, তার পেট তো চালাতে হবে, তার সংসার তো চালাতে হবে, তাহলে তাকে বাধ্য হয়ে এগুলো করতে হবে। তো আসলে এক্ষেত্রে রাষ্ট্রেরও অনেক দায় আছে। তো আসলে সমন্বিতভাবে এই দেশকে ভালোভাবে এই যে এই বিষয়গুলো দেখে দেখে এই বিষয়গুলো থেকে সঠিকভাবে সমাধান তৈরি করে দিবে, এই ধরনের আসলে আমরা একটা শাসক এখনও খুঁজে পাচ্ছি না। হয়তো আল্লাহ কখনো আমাদেরকে এই ধরনের শাসকের ব্যবস্থা করে দিবেন, সেই দোয়া করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।